সুন্দর ড্রেসটা, যেটা হচ্ছে কোয়ালিটি ফুল, অনেক সুন্দর বড় ওড়নার ভিতরে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্ট প্রাইসে মাত্র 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 এত সুন্দর, মাত্র মাত্র 1050 টাকা। এটা দিলাম 1000। এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা দিচ্ছি আমরা 50 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে 50 টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলো পার্টি ড্রেস, ঈদ। এটা ইনার প্লাস সালোয়ার, ইনার লাগবে না, দুইটা সালোয়ার বানায় ফেলবেন। ড্রেস মুসলিমের ড্রেস, যার লাগবে খালি নিয়ে যাবেন। 1350 টাকা, মুসলিমের ড্রেস, অনেক সুন্দর, ইচ্ছা মতো বানাবেন। মাত্র কাপড়টা ইনার সেট করা আছে, মাত্র 1050 টাকা, মাত্র 1000 করে। আর আমরা এগুলো দিচ্ছি মাত্র 1050 টাকা, মাত্র। আমি নিয়ে নিব তো দ্বিতীয় মানে সালোয়ারটা ওখানে রেখে দিচ্ছি। এই যে মাত্র 1050, 1200 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র 1050 টাকা। কেননা এটা আপনি ইসলামপুরের রেট আছে 25, 1050 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। যার লাগে 50 টাকা, মাত্র 1050 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র সেলার দিচ্ছি আপনাদেরকে মাত্র 1050 টাকায়, মাত্র 1050 টাকা। এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1050 টাকা। দিই একটা দিছি, হ্যাঁ এই যে 1050 টাকা, মাত্র 1050 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন। এগুলো মাত্র 1050 টাকা। এটা আরো সুন্দর, ঠিক আছে? উন্নাটা অনেক।